দীর্ঘদিন ধরে মনাইপাথর এডিসি ভিলেজ এলাকার নবকুমার চৌধুরী পাড়ার উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষক স্বল্পতায় ভুগছে। পঠন পাঠন বলা চলে একেবারেই তলানিতে গিয়ে পৌঁছেছে। প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীর সংখ্যা সর্বসাকুল্যে 291 জন। এডিসি ভিলেজ এলাকা হলেও মিশ্র জনবসতি। বর্তমানে শিক্ষক শিক্ষিকার সংখ্যা সর্বসাকুল্যে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী অবধি 6 জন। এই 6 জনের মধ্যে সাম্প্রতিক একজন বদলির নির্দেশিকা পেয়েছেন। তিনি বিজ্ঞান শিক্ষক। এই বিজ্ঞান শিক্ষক বদলির হওয়ার পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রীরা বেজায় অসন্তুষ্ট প্রকাশ করছে। ছাত্রছাত্রীরা নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে অসন্তুষ্ট প্রকাশ করেন। তাদের বক্তব্য, এমনিতে দীর্ঘদিন ধরে 6 জন শিক্ষক দিয়ে ক্লাস চলছে। এর মধ্যে বদলির নির্দেশ পেয়েছেন তাদের এক বিজ্ঞান শিক্ষক। এখন বিদ্যালয়ের শিক্ষক তাহলে 5 জন। 5 জন দিয়ে কিভাবে পড়াশোনা হবে, প্রশ্ন তাদের।
বিদ্যালয়ের সায়েন্সের টিচার ছিল, তাকে বদলি করে দেওয়া হয়েছে। আমাদের স্কুলে এখন আর কোনো সায়েন্সের টিচার নেই। টোটাল পাঁচজন টিচার। আমরা এখন এক মাসের মধ্যে যদি আমরা স্কুলে টিচার না দেওয়া হয়, তাহলে আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হবো।
একই বিষয় উত্থাপন করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সন্তোষ দেববর্মা। তিনি বলেন, এমনিতেই শিক্ষকের সংকট দীর্ঘদিন ধরে, তার মধ্যে বিজ্ঞান শিক্ষকও যদি চলে যায় তাহলে কিভাবে ক্লাস হবে? তিনি আরও বলেন, প্রাথমিক বিভাগে মাত্র একজন শিক্ষক। আগামী ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে ছাত্রছাত্রীদের পরীক্ষা। এ সময়ের মধ্যে কম শিক্ষক দিয়ে কিভাবে সিলেবাস শেষ করবেন পাঁচজন শিক্ষক? তিনি দপ্তরের দৃষ্টি আকর্ষণ করে বলেন, অন্য স্কুল থেকে শিক্ষক বদলি করে ছাত্রছাত্রীর অনুপাতে শিক্ষকের সামঞ্জস্যতা আনার।
আমি মনাইপাথর নবকুমার উচ্চ বিদ্যালয়ের এসএমসি চেয়ারম্যান। তো বেশ কিছুদিন আমাদের এই বিদ্যালয়ে আমার নাম সজ্জিত কুমার পাল, বাড়ি মনাইপাথরই।
কি নাম, কি নাম?
আমাদের এই বিদ্যালয়ে অনেকদিন ধরে শিক্ষক স্বল্পতা, প্রাইমারি সেকশন এ মাত্র একজন টিচার এবং হাই স্কুলে আছে পাঁচজন। তার মধ্যে সায়েন্সের টিচার একজন ছিল, শুনলাম আজকে উনি রিলিজ হয়ে যাচ্ছেন। তো এখন মাত্র চারজন টিচার, চার একে পাঁচজন টিচারে একটা হাই স্কুল কী করে চলবে?
এখন দেখার বিষয়, সংশ্লিষ্ট দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV.